রাত পোহালেই ভারতের বিপক্ষে মাঠে নামবে বাংলাদেশ। পাকিস্তানকে হোয়াইটওয়াশ করার পর আত্মবিশ্বাসে ভরপুর টাইগাররা এবার ভারত বধ করতে চায়। সেই লক্ষ্যেই সিরিজের প্রথম টেস্টে সাজানো হচ্ছে শক্তিশালী একাদশ। এক ঝাঁক বিশেষজ্ঞ ব্যাটার, অলরাউন্ডার, স্পিনার, পেসারদের নিয়ে মাঠে নামবে শান্ত বাহিনী। ওদিকে রোহিত কোহলিদেরও পূর্ণ শক্তির সেরা একাদশ। জমজমাট লড়াই শুরুর আগে দেখে নেওয়া যাক কারা থাকবেন দুই দলের সেরা একাদশে। পাকিস্তানের মাটিতে টাইগারদের হয়ে ওপেনিং করেন সাদমান ইসলাম ও জাকির হাসান। ভারতের বিপক্ষে চেন্নাই টেস্টেও দলের হয়ে শুরুটা করবেন তারাই। তিন নম্বর জায়গাটা অধিনায়ক নাজমুল শান্তর জন্য, চারে আরেক বাহাতি ব্যাটার মুমিনুল হক। টাইগারদের মিডল অর্ডার দারুণ শক্তিশালী।
প্রাকৃতিক ও নিরাপদ জিরোক্যাল ক্লাসিকের সাথে এখন পাওয়া যাচ্ছে জিরোক্যাল স্টেভিয়া।
দলের সবচেয়ে অভিজ্ঞ দুই তারকা সাকিব আল হাসান ও Mushfiqur Rahim খেলবেন সেখানে। ব্যাট হাতে দারুণ ছন্দে মুশফিক। বোলিংয়ে দুর্দান্ত হলেও ব্যাটিংয়ের সময়টা ভালো যাচ্ছে না সাকিবের। ভারতের বিপক্ষে এবার ব্যাটে বলে জ্বলে ওঠার পালা টাইগার অলরাউন্ডারের। পাকিস্তান সিরিজে দুর্দান্ত ব্যাটিং দেখান লিটন দাস ও মেহেদী হাসান মিরাজ। এই জুটি সেরা ফর্ম ধরে রাখতে পারলে সেটা বাংলাদেশের জন্য বড় সুখবর। ব্যাটিংয়ের পাশাপাশি বোলিংয়েও দুরন্ত ফর্মে মিরাজ। সাকিব মিরাজের সঙ্গে স্পিন বিভাগে থাকবেন অভিজ্ঞ তাইজুল ইসলাম। তিন স্পিনার নিয়ে চাপে ফেলতে হবে ভারতীয় ব্যাটারদের। একাদশে তিন স্পিনার থাকলে পেস ইউনিটে সুযোগ পাবেন দুইজন। সম্প্রতি ঘন্টায় একশো বাহান্ন কিলোমিটার গতিতে বোলিং করে রেকর্ড গড়া নাহিদ রানা তো থাকবেনই, সঙ্গে আরেক ডানহাতি পেসার হাসান মাহমুদ। এক নজরে সিরিজের প্রথম টেস্টে ভারতের বিপক্ষে বাংলাদেশের সম্ভাব্য সেরা একাদশ: সাদমান ইসলাম, জাকির হাসান, অধিনায়ক নাজমুল শান্ত, মুমিনুল হক, সাকিব আল হাসান, Mushfiqur Rahim, উইকেটকিপার লিটন দাস, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাহিদ রানা ও হাসান মাহমুদ। এদিকে বাংলাদেশের মতো ভারতের একাদশেও দেখা যেতে পারে তিন স্পিনার ও দুইজন পেসার। সঙ্গে তাদের শক্তিশালী ব্যাটিং লাইন আপ তো থাকবেই। ভারতীয়দের সম্ভাব্য সেরা একাদশ: অধিনায়ক রোহিত শর্মা, যশস্বী জয়সওয়াল, শুভমন গিল, বিরাট কোহলি, রবীন্দ্র জাদেজা, সরফরাজ খান, উইকেট কিপার ঋষভ পন্থ, রবিচন্দ্রন অশ্বিন, কুলদীপ যাদব, জসপ্রীত বুমরাহ ও মোহাম্মদ সিরাজ। বাংলাদেশ সময় বৃহস্পতিবার সকাল দশটায় শুরু হবে ভারত বাংলাদেশ সিরিজের প্রথম টেস্ট।